নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Mahayogi Jyotish চ্যানেলে। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে কিছু উপায় তো বলবোই, উপায়ের সঙ্গে সঙ্গে কিছু জিনিস আমি আলোচনা করব যেটা আগের ভিডিওগুলোয় আমি অতটা করিনি। প্রথম কথা হচ্ছে, অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। অফলাইন অনলাইন কনসালটেন্সিতে যা সময় একই সময় দেওয়া হয়, এটা নয় যে এখানে কম ওখানে বেশি। আপনাদের প্রশ্নের সলিউশন হবে বা প্রশ্নের উত্তর পাবেন, স্যাটিসফ্যাকশন হবে, তবে আপনাদের মানে আর কি স্যাটিসফ্যাকশন করা হবে, আর কি স্যাটিসফাইড করা হবে। প্রথম কথা। দ্বিতীয় কথা, অনেকেই অনেক উপায় করেন, উপায় করে কিছু পান না বা প্রতিকার করেও ফল পান না, সেটা আগের ভিডিও আপনারা দেখেছেন। কিন্তু আরও কিছু জিনিস বলি, যেমন একটা কয়েকটা চিরাচরিত উপায় আছে। সে উপায়টা কি না, তামার গ্লাসে জল খেলে শরীর স্বাস্থ্য ভালো হয়, রবি ভালো হয়, নাম যশ প্রতিপত্তি বাড়ে, সব কিছুই পজিটিভ হয়। কিন্তু এর পরিপ্রেক্ষিতে একটা জিনিস আছে, যদি আপনার জন্মকালীন রবি নিচস্থ থাকে, যদি আপনার রবি ডিগ্রি ভালো না থাকে, বা রবি এমন নক্ষত্রে আছে, অশুভ নক্ষত্রে, বদ বিপদ প্রত্যরী নক্ষত্রে আছে, বা রবি রাহু একসঙ্গে বসে আছে, এই জায়গায় যদি থাকে, বা রবি কেতু আছে, বা রবি চন্দ্র আছে, রবি পীড়িত, তাহলে কিন্তু আপনার তামার গ্লাসে বা জগে জল রেখে যে খান, সেখানে কিন্তু হেলথের প্রবলেম হবে, নাম যশের প্রবলেম হবে, আরও ইস্যু বেড়ে যাবে, মানে প্রবলেম আরও বেড়ে যাবে। সেই কারণেই আপনাদের বলা যে আপনারা হরোস্কোপ দেখিয়ে নেন, কারণ অনেক সময় অনেকভাবেই হয় না, অনেক কিছু আমাদের ধারণাও আছে, অনেক কিছু বাধা বিপত্তি হয়, যে কারণে আমাদের হরোস্কোপটা দেখানো হয় না। কিন্তু হরোস্কোপটা দেখিয়ে করা উচিত। যেমন সবসময় বলা থাকে ওষুধ নিজে খাবেন, কিন্তু একবার ডাক্তারকে দেখিয়ে নেবেন, কারণ ডাক্তারকে দেখিয়ে নিলে আপনারা নিশ্চিন্ত। কারণ নিজে যদি আপনারা ডাক্তারি করেন তাহলে অনেক সময় হিতে বিপরীত হয়, ঠিক এটাও তেমনি। ফলে কি হচ্ছে, আপনারা এই কিছু এই ভিডিও বা জানার পর বা শোনার পর আপনারা ভাববেন যে হ্যাঁ এটা কোনো একটা প্রবলেম হচ্ছে, কিন্তু আপনাদের প্রবলেমটা প্রথমে মাথায় আসেনি। তা আমার জল তো আমরা খেতেই পারি, শরীর ভালো হয়, কিন্তু ইন জেনারেল সেটা নয়। আরেকটা জিনিস হচ্ছে কি, যেমন ধরুন অনেক সময় দেখা যায় যে আমাদের বায়ুকোণটা খুব ভালো আছে, খুব অ্যাক্টিভ আছে। বায়ুকোণ কি না, আপনাদের উত্তর পশ্চিম কোণা হচ্ছে বায়ুকোণ, এটা হচ্ছে চন্দ্র এই কোণের অধিপতি। হোয়ারঅ্যাজ কিন্তু আমাদের চন্দ্রের কোনো ভালো ফল হচ্ছে না।
কেন বুঝতেও পারছি না। এবার চন্দ্র হরোস্কোপে চন্দ্র রাহু বা চন্দ্র কেতু বা চন্দ্র নিচস্থ বা চন্দ্র শনিদেব বা চন্দ্র নিচস্থ হয়ে বৃশ্চিক রাশিতে যে কোনোভাবে চন্দ্র পীড়িত আছে, আমাদের বায়ুকোণে আসছে না, এটা তো আমরা জানি যে হ্যাঁ হচ্ছে না। কিন্তু আমরা ধরুন এখানে চন্দ্রের ফলটা পাবো কি করে সেটা তো আমাদের জানতে হবে। আমরা জল নষ্টও করি না, আপনারা ধরুন জল নষ্টও করেন না, আপনারা মায়েরও সেবা করেন, সব কিছু করেন, তথাপি কিন্তু আপনাদের চন্দ্র ভালো ফল দিচ্ছে না। হরোস্কোপটা দেখে নিন যে চন্দ্র কেমন আছে। কোনো দরকারই নেই এই উপায়গুলো করার, এমনি অন্য একটা উপায়। কারণ কোনো গ্রহকে যদি অশুভ গ্রহ, ধরুন শুভ গ্রহ অশুভভাবে আছে, তাহলে তাদের তুষ্ট করতে হয়, এটা জানতে হয়। কারণ আজকে চোরের হাতে বন্দুক তুলে দিলে আপনাকে আগে গুলি করবে, সেই জায়গায় তাদের তুষ্ট করতে হয় এবং যারা আমাদের শুভ গ্রহ তাকে পাওয়ার আপ করতে হয়। এটা হচ্ছে রেমেডির একটা প্রধান, মানে কি বলবো, প্রধান একটা যুক্তি, শাস্ত্রীয় একটা মত, সেটা আমি আপনাদের সামনে তুলে দিলাম এই জিনিসটা। এবার কোন শুভ গ্রহকে কতটা আপনি তুষ্ট করবেন বা তুঙ্গে আপনারা প্রতিকার দেবেন এবং কোন অশুভ গ্রহকে কীরমভাবে তুষ্ট করবেন, সেটা একটা জিনিস। কারণ আজকের জীবনে চলার জন্য ব্যালেন্স করতে কিন্তু সব গ্রহরই দরকার। রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিদেব, রাহু, কেতু সবাই দরকার। কেউ একটু কম বা কেউ একটু বেশি হলে কিন্তু মুশকিল হয়। সেই জায়গা থেকে এরকম প্রত্যেকটা গ্রহের কিছু কিছু বিচার, কিছু কিছু উপায় আছে, যে উপায়টা আমরা অনায়াসে করে ফেলেও হিতে বিপরীত হয়। আবার সেটা কতটা করতে হবে সেটা না জেনে করেও আবার বিপরীত, হিতে বিপরীত হয়। আবার সেই জায়গা থেকে কাকে তুষ্ট করব, কাকে পাওয়ার দেবো, দুজনকেই দিয়ে দিলাম, দুজনকেই দিয়ে দিলাম, তাহলে কি হবে? খুনোখুনি হবে, লাটালাটি হবে, মারামারি হবে, এবং তার মধ্যে আপনারা নিজেরা কিন্তু বিধ্বস্ত হয়ে যাবেন, প্রবলেমে পড়বেন। এদিকে দেবগুরুর দেয়া হলো বৃহস্পতি, এদিকে আবার দৈত্যগুরু শুক্ররও দেয়া হলো, এদিকে পোখরাজ আছে, এদিকে আবার ডায়মন্ড আছে, সব পরে নিয়েছেন। এবার বৃহস্পতি টানাটানি করছে আমি ভালো করবো, শুক্র টানাটানি করছে আমি ভালো করবো, মাঝখানে আপনারা ছিঁড়ে চ্যাপ্টা হয়ে যাচ্ছেন। তাহলে সেই জায়গা থেকে আপনাদের কিন্তু দেখতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে এবং ডিসিশান নিতে হবে। কারণ জীবনটা আপনার, আপনাদের নিজেদের। সেই জায়গা থেকে দেখাতে হবে একবার হরোস্কোপটা, যাকে খুশি আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যাকে খুশি একবার দেখিয়ে নিন। আর সব সময় হলেই যে প্রতিকার দেওয়া যায় বা প্রতিকার করা হয় বা প্রতিকার নেওয়া উচিত এটা নয়। অনেক সময় পেশেন্টদের জাস্ট একটা এসওএস দিয়ে তারপরে স্টেবল পজিশনে এনে তারপর তাকে ওষুধ দিয়ে বাঁচানোর জায়গায় আনা হয়। যে হঠাৎ হঠাৎ করে হ্যাঁ দিতে পারলাম, কয়েকটা দিয়ে দিলাম, সেটা নয়, তার রেজিস্ট্যান্স পাওয়ার দেখতে হয়।
যারা ডাক্তারি জায়গায় গেছেন বা আছেন বা ডাক্তারের সঙ্গে যারা ওতপ্রোতভাবে যুক্ত তারা এই সবগুলো জানেন। আজকের আমার পাওয়ার আছে, আমি প্রতিদিন পঞ্চাশ কিলো বস্তা তুললাম, এবার একটা সময় আমার পাওয়ারও থাকবে না, লেগেও যাবে, মুশকিল, আমি কিছুই তুলতে পারবো না, এক কিলোও তুলতে পারবো না। সুতরাং পয়সা থাকলে প্রতিকার করে নিলাম, পয়সা থাকলে সব এগিয়ে নিলাম, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, এটা ভুল ধারণা। অনেক সময় প্রতিকার লাগেই না, প্রতিকার লাগেই না, জাস্ট কিছু সময়ের অপেক্ষা করতে হয়, সেই সময় এমনিই ভালো হবে, প্রতিকার করুন আর নাই করুন এমনিই ভালো হবে। সেই এই ভুল, এই ভ্রম থেকে বেরিয়ে আসুন, জীবনটা সুন্দরভাবে গোছান এবং সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান উন্নতির দিকে। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।